সুহুফুন শব্দটা মুয়ান্নাসে গেছে, এই জন্য হা হয়েছে ভাইয়া, তাই না?
জি।
হা। তার মধ্যে থাকবে কুতুবুন কয়ইমাতুন। বলেন তো এই দুইটা ওয়ার্ডের মধ্যে কি সম্পর্ক আছে?
মৌসুফ সিফাত।
মাউসুফ সিফাত। তাহলে কুতুবুন বলতে আমরা তো বুঝি যে কিতাবের বহুবচন, তাই না?
জি।
ওকে, এখানে কুতুবুন বলতে বিধিবিধানকে বোঝানো হয়েছে। কি বোঝানো হয়েছে ভাইয়া?
বিধিবিধান।
বিধিবিধানকে বোঝানো হয়েছে। সে কথাটা আমরা নিজে মুখে না বলে আমরা দেখে আসবো, ঠিক আছে ভাইয়া? আয়াত নম্বর কত ছিল? 3।
জি।
3। দেখেন আমরা যদি tafseer দেখি, tafseer আহসানুল বায়ান, এখানে লেখা আছে এখানে কুতুবুন থেকে দিনের হুকুম আহকাম বা বিধান অর্থ নেওয়া হয়েছে। আশা করি ক্লিয়ার? হ্যাঁ,
জি, আলহামদুলিল্লাহ।
ক্লিয়ার। এরপর হলো অমা তাফার রকা। অ মা মানে এখানে নাফিতে গেছে, নাফি মানে কি? Negative, normal negative.
Negative.
অমা তাফার রকা মানে কি হয়নি, সে বিচ্ছিন্ন হয়নি। বলেন তো এটা সামনে তা আছে, তারপরে সে কেন বললাম? যে কোনো ভাইয়া বলেন, যে কোনো।
এটা 5 নম্বর গ্রুপ থেকে আসছে, এই জন্য তা আছে।
মাশাআল্লাহ। তার মানে এই তাটা কি অরিজিনাল, মানে গ্রুপের তা, তাই না?
মাদি।
গ্রুপের তা,
জি, এটা গ্রুপের তা।
গ্রুপের তা। দেখেন এটা হলো কফ, সরি ফা র কফ, এই রুট থেকে আসছে। যদি আমরা এটাকে ভেঙে নর্মালি অর্থ করি তাহলে যদি দুইয়ে যায় কি হবে? ফাররকা ইউ ফাররিকু, এটা হবে বিচ্ছিন্ন করা, বিচ্ছিন্ন করা।
আর
আর এটা যদি পাশে যায় তখন কি হবে? তাফাররকা।
বিচ্ছিন্ন হওয়া।
হ্যাঁ, তাফাররক, তাফাররক, ইয়া তাফাররকু, ইয়া তাফাররকু, ইয়া তা কি হবে? ফারর, হ্যাঁ কু, ইয়া তাফাররকু, এটা হচ্ছে বিচ্ছিন্ন হওয়া, হওয়া।
এতাফার।
হ্যাঁ, এটা কি হয়?
জি।
বিচ্ছিন্ন হওয়া, টু বিকাম কি হবে? ডিভাইডেড আর কি, তাই না? বিচ্ছিন্ন হওয়া। তাহলে সে বিচ্ছিন্ন হয়নি, সে কে? কে বলতে পারবেন ভাইয়াদের মধ্যে থেকে? এই সেটা কি, ফাইলটা, ডুয়ারটা কি হবে?
ওই যে আহলে কিতাবদের মধ্যে থেকে যারা কুফরি করেছে এবং মুশরিকরা।
ওকে, ঠিক আছে। এখানে মুশরিকদের কথা উল্লেখ নেই, এখানে আছে আল্লাযিনা উতুল কিতাব। হ্যাঁ, দেখেন আহলে কিতাব বলতে কারে কারে বোঝায় বলেন তো?
ও, ইহুদি খ্রিস্টান।
ইহুদি খ্রিস্টানকে আহলে কিতাব বলে, আমরা সবাই জানি তো, না? ওকে, তাহলে যাদেরকে কিতাব দেওয়া হয়েছিল, উতু শব্দটা আপনি বলবেন যে অ্যাক্টিভ নাকি প্যাসিভ?
জি। প্যাসিভ।
প্যাসিভ। এটা হলো আলিফ তা ইয়া, এই রুট থেকে এসেছে, তাই না? আমরা যদি নর্মাল ফন্টে লিখি এরকম হবে আ আ তা ইয়া, ঠিক আছে?
জি।
এটাকে আমরা সিস্টেম করে তো পড়ি কি আ তা, দুইটাতেই মাদ করি, ওদিকে আমরা যাচ্ছি না সময় সংক্ষেপের কারণে।
জি।
আর সেখান থেকে হয়ে যাবে উ তু, এর আগে আমরা দেখালাম, এখন আমরা দেখাচ্ছি না কারণ এটা তো সময় লাগবে।
জি।
হ্যাঁ, এটা প্যাসিভ, এটা হলো দেওয়া, টু গিভ।
জি।
তাহলে উ তু দেওয়া হয়েছিল আল কিতাবা, কিতাব, তাদেরকে কিতাব দেওয়া হয়েছিল ইহুদি খ্রিস্টানকে, তারা বিচ্ছিন্ন হয়নি। ইল্লা এছাড়া, ইল্লা মানে কি? এটা কি অ্যাকসেপ্ট পার্টিকেল না ভাই?
ছাড়া অ্যাকসেপ্ট, হ্যাঁ।
অ্যাকসেপ্ট পার্টিকেল, এছাড়া, মিম বাদি পরে ছাড়া, তাই না? তার মানে কি তারা পরেই, এটার পরেই বিচ্ছিন্ন হয়েছে। কিসের পরে? আল্লাহ ক্লিয়ার করে দিচ্ছেন যে মা জাআত উমুল বাইয়িনা, তাদের কাছে কি? তাদের কাছে বাইয়িনা আসার পরেই তারা বিচ্ছিন্ন হয়েছিল। ঠিক আছে ভাইয়া? বা পরস্পরে বিচ্ছিন্ন হয়েছিল বা পরস্পরে মতভেদ করেছিল, এটাও বলতে পারেন। ঠিক আছে? বাইয়িনা মানে কি বলছিলাম? রসুলকে বোঝানো হচ্ছে, প্লাস ওটা তো হচ্ছেই, আবার বাইয়িনা মানে হলো সুস্পষ্ট কি বিধি বিধান। ঠিক আছে?
বিধিবিধান।
তার মানে কি তাদের কাছে সুস্পষ্ট বিধিবিধান আসার পরেই তারা কি করেছিল? পরস্পরে বিচ্ছিন্ন হয়েছিল। যেমন আমরা যদি দেখি, দেখেন যাদেরকে কিতাব দেওয়া হয়েছিল তাদের মাঝে বিচ্ছিন্নতা দেখা দিয়েছিল তাদের কাছে সুস্পষ্ট প্রমাণ আসার পর। কথা ক্লিয়ার না?
জি আলহামদুলিল্লাহ।
আমরা 4 নম্বরে আরেকটা দেখি, আর যাদেরকে কিতাব দেওয়া হয়েছিল তারা তো বিভক্ত হলো তাদের কাছে সুস্পষ্ট প্রমাণ আসার পর। তার মানে আগে বিভক্ত হয়নি তো, প্রমাণ আসার পরে বিভক্ত হয়েছে। আগে তো চিন্তা করছে যে আমাদের কাছে রসুল আসবে, বাইনা আসবে, তাই না? যিনি কি করবে?
জি আগে।
সহিফা তেলাওয়াত করবে, যার মধ্যে থাকবে কি বিধিবিধান থাকবে। ওকে, কিন্তু আসার পরে তারা কি করলো? সেটাকে মেনে নিতে পারলো না রসুলকে এবং রসুলের সাথে যা আসছে তাকে। ওকে, আর এখানে যে শব্দটা আমরা দেখবো সেটা হলো, দেখেন যা ইয়াজি মানে টু কাম, আসা, তাই না ভাই? এটা হলো কি? টু কাম, আসা।
জি
আমরা হ্যাঁ টু কাম, এটা হলো আসা। বলেন তো যা আত শব্দটা কি স্ত্রীবাচক নাকি পুরুষবাচক?
স্ত্রীবাচক,
স্ত্রীবাচক। কেন? এদিকে বাইনা স্ত্রীবাচক, ঠিক আছে?
যে বাইনা, বাইনা স্ত্রীবাচক, এই জন্য। জি
হ্যাঁ, তাদের কাছে সুস্পষ্ট কি বাইনাত আসার পরে তারা এই কাজটা হয়েছে। আল বাইনাত, হ্যাঁ লেখাটা দেখেন চলে গেছে, আমরা আবার নিয়ে আসি। আল বাইনাত, বাই বাই না, এরপরে কি তু। বলেন তো তু দেবো কে? যে কোনো কেউ বলেন তু কেন দেব?
এটা স্ত্রীবাচক এজন্য।
আর এখানে কি এটার ফাইল হয়েছে না, ডুয়ার হয়েছে না ভাই?
আর এটার ফাইল পেশ, পেশ বিশিষ্ট ইসিম। জি
পেশ, ওকে আলহামদুলিল্লাহ। অমা উমিরু, দেখেন অমা আর না, উমিরু আদেশ দেওয়া হয়নি। উমিরু অ্যাক্টিভ না প্যাসিভ?
প্যাসিভ।
প্যাসিভ। উমিরু আদেশ দেওয়া হয়নি, ইল্লা এছাড়া। তার মানে কি এই দুইটাকে যদি আমরা বাদ দেই তাহলে কি হবে? তাদেরকে এই আদেশই দেওয়া হয়েছে ভাই, এই আদেশই দেওয়া হয়েছে। লি যেন ইয়াবুদুল্লাহ, তারা আল্লাহর ইবাদত করে।
এই আদেশ দেওয়া হয়েছে।
মুখলিসিনা কিভাবে ভাই?
একনিষ্ঠ,
একনিষ্ঠ, লাহুদ্দিন, দিন কার জন্য? মানে একনিষ্ঠ হয়ে আনুগত্য সহকারে। আর লাহুদ্দিন মানে কি? দিন তার, তার মানে কি আনুগত্য সহকারে, আনুগত্যের সাথে একনিষ্ঠ হয়ে তারা যেন কার?
তার জন্যই
আল্লাহরই ইবাদত করে। ঠিক আছে?
আল্লাহর ইবাদত করে। জি জি
আমরা পজিটিভ নিয়ে আসলাম, তখন আমরা ইমফেসিস দিয়ে গুরুত্ব দিয়ে বলবো। তাহলে ইয়া আবুদু শব্দটা কত নম্বর গ্রুপ?
এক নম্বর গ্রুপ।
এক নম্বর। মূলে কি ছিল ভাইয়া?
আইন দাল, আইন বা দাল।
না, আইন বা দাল, এই আবাদা, রাইট? আবাদা।
জি, আবার
তাহলে এটা হবে আবাদা, আবাদা ইয়া আবুদু, ইয়া আবুদু, আবাদা ইয়া আবুদু কি করা ভাইয়া? ইবাদত করা, তাই না? ইবাদত করা, এটাকে আমরা লিখে দিলাম ওরশিপ, ইবাদত করা।
ইবাদত করা। জি
তাহলে ইয়া ইয়া আবুদু, এখানে কিন্তু কিছু একটা হয়েছে, বলা যাবে কি হয়েছে ভাইয়া?
জি, লাম এসে নুন বিলুপ্তি করে দিছে।
আচ্ছা, কেন দিল? কারণ লামটা কি পারপাজ লাম, তাই না? পারপাজ, প্রিফিক্স লাম অফ পারপাজ।
পারপাত্তা। জি,
এই লামটা কি করবে? লামে কাইও বলা যেতে পারে। এটা এক বচনে জবর, বহু বচনে কি করবে? নুনকে বিলুপ্ত করবে।
নুন বিলুপ্তি করে।
দ্বিবচনও সেম, নুনকে বিলুপ্ত করবে। আর অর্থ হবে কি?
জি
যেন, যাতে করে, জন্য। ওকে, মুখলিসিনা আকলাসা গ্রুপ থেকে আসছে। আকলাসা মানে গ্রুপ 4, আখলাসা ইউকলিসু, সেখান থেকে মুখলিসুন, মুখলিসুনা, মুখলিসিনা। লাহুদ্দিন, দিন মানে কি? দিন মানে ধর্ম, দিন মানে আনুগত্য, দিন মানে কি? রেজারেক্ট, যেটা কিয়ামতের দিন, ঠিক আছে, পরকালের দিন, ওটাও বোঝাবে।
জি
যেমন মালিকি ইয়াউমিদ্দিন, তাই না? সূরা ফাতিহা, তাই না ভাই? মানে কি?
জি জি
এই যে বিচার দিবস না দিন মানে, আর এখানে দিন মানে আনুগত্য, ঠিক আছে?
জি,
ওকে, আবার দিন মানে কি?
আনুগত্য,
রিলিজিয়ন, ধর্ম, তাই না?
ধর্ম। জি জি,
হুনাফা, হুনাফা মানে কি? হানিফ থেকে, খাঁটি, একনিষ্ঠ, খাঁটি, একবার পিওর।
খাঁটি।
অ ইউ কি মুনা, অ ইউ কি মুনাই ছিল ভাই, তাই না? মুনা ছিল এখানে, ইউ তুনা ছিল এখানে, ছিল না?
জি জি, ছিল।
কিন্তু লি থাকার কারণে লাস্টের নুন পড়ে গিয়েছে। ইউ কিমু, এবং কি করবে? তারা যেন কায়েম করে, বা হ্যাঁ, তারা যাতে কায়েম করতে পারে আর সলাতা, সলাতকে, ওয়া ইউতু, এবং দেয়, আর যাকাতা, যাকাত, জালিকা উহা, ওয়া জালিকা এবং উহা, দিনুল কাইয়িমা, উহা কি? প্রতিষ্ঠিত দিন, সুপ্রতিষ্ঠিত দিন, সঠিক দিন, তাই না?
সুপ্রতিষ্ঠিত দিন।
সঠিক দিন, সুপ্রতিষ্ঠিত দিন, কায়েমকৃত দিন, তাই না? কাইয়িমা।
উভয় হচ্ছে সুপ্রতিষ্ঠিত দিন।
জি মাশাআল্লাহ। দেখেন ইউকিমু, এটা কিন্তু সেম রুট থেকে আসছে। আমরা ভাঙলে এটা কিন্তু ক্লিয়ার করে বের হয়ে যাবে, একবারে টাস টাস করে বের হয়ে যাবে। ইউকিমু, বলেন তো এটা ইউকিমু রুট কি ছিল?
জি জি, ইউকেমিউর কফ,
ক প মিম, ঠিক না?
কফ অ, জি,
এটা গ্রুপ 4 থেকে আসছে। তাহলে আকমা ইউকিমু, আকমা ইউকিমু, তারপরে কি হবে?
আকমা,
ইউকিমুনা, আকমা ইউকিমু, ইউকিমুনা। এটা কি করা ভাই? কায়েম করা, ঠিক আছে?
প্রতিষ্ঠিত করা, কায়েম করা।
হ্যাঁ হ্যাঁ, কায়েম করা, প্রতিষ্ঠিত করা, মানে কি?
জি,
কায়েম করা, প্রতিষ্ঠিত করা, এস্টাবলিশ, তাই না? To establish.
To established.
এস্টাবলিশ করা। ওকে, আর এখানে আমরা পাচ্ছিলাম কি ইউতু, এটা হলো দেওয়া, এর আগে আমরা এটা আলাপ করে আসছি, দেওয়া। জালিকা মানে উহা, দ্যাট, ইসমু ইশারা অথবা ডেমনস্ট্রেটিভ প্রোনাউন।
জি।
হ্যাঁ, দিন মানে দিন, আর কয়িমা মানে প্রতিষ্ঠিত, এটা হলো প্রতিষ্ঠিত দিন। জাকাত মানে জাকাত, এটা আমরা জানি। সলাত মানে সলাত, হ্যাঁ সলাত।
জি।
ওকে, নেক্সট আয়াতে আমরা আসছি, ইন্নাল লাজিনা।